আমাদের কবিগুরু দাঁড়িয়ে আছেন বইমেলা প্রাঙ্গণে। ইনিই সেই ভাইরাল মানুষ যার চেহারার সাথে কবিগুরুর মিল আছে। কলকাতার আশেপাশে ওনাকে ঘুরতে দেখা যায়। লিভিং স্ট্যাচু, সত্যি শিল্পীর এই অধ্যাবসায়কে কুর্নিশ জানায়। বইমেলা ঢুকতেই দেখি এখানে আকুপাংচারের উপযোগিতা সম্বন্ধে একটি তথ্যবহুল আলোচনা সভা হচ্ছে। সেখানে ঢুকলাম, কিছুক্ষণ বসে এ বিষয়ে নানা রকম তথ্যবহুল আলোচনা শুনলাম। আমাকে এই একটি কাগজ আর একটি কমলা লেবু ধরিয়ে দেওয়া হলো। উদ্বোধনের স্টল থেকে ওই সুন্দর মা শারদার ছবিটি আমি সংগ্রহ করেছি। নমস্কার, আমি মনীষা, আবারও চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আজ এসেছি কলকাতা আন্তর্জাতিক বইমেলা প্রাঙ্গণে। যেহেতু বাড়ি থেকে 10-15 মিনিটের পথ, তাই দুপুর দুপুরই পৌঁছে গেছি বইমেলায়। ফেরার চিন্তা নেই, মন ভরে বই দেখব আর বই কিনবো, এক কথায় বইয়ের গন্ধ মাখবো, নতুন নতুন বই আর প্রকাশনীর সাথে পরিচয় ঘটাবো। আমি বাঁকুড়ার মেয়ে, বাঁকুড়ার বইমেলায় গিয়ে অভ্যস্ত আমি সেই ছোটোবেলা থেকে। কত ছোটোবেলা থেকে মনে নেই। যখন থেকে ভালো করে বই পড়তে শিখিনি তখন থেকেই বাবা মার হাত ধরে বইমেলা গেছি। আমার বাবা এই একটি মেলায় আমাদের নিয়ে যেতেন সেই ছোটোবেলা থেকে। কিন্তু এখন কলকাতায় থাকার সূত্রে আন্তর্জাতিক বইমেলা প্রাঙ্গণে এই প্রথমবার আমার আসা হলো। আসলে কোনো কিছু চাইলে ভগবান দেরিতে হলেও তার সাথে সংযোগ ঘটিয়ে দেয়। আমরা বাঙালি, বাঙালির সংস্কৃতি, ভাবনা আর স্বপ্নের মিলন মেলার সাথে বইমেলা অনেকের কাছেই বহু প্রতীক্ষিত একটি মেলা। আজ প্রায় ঘন্টা চারেক নতুন বই, পুরনো বই সবই দেখব, জানা অজানা গল্পের ভিতর দিয়ে আজকে দিনটা আমার কাটবে। প্রতি বছর বিভিন্ন এই বইমেলা আমাদের মনে করিয়ে দেয় ডিজিটাল যুগেও বইয়ের স্পর্শ এখনও জীবন্ত। বাবা মার হাত ধরে অনেক স্কুল পড়ুয়া এসে উপস্থিত হয়েছে, এরাই আগামীর পাঠক হবে, কেউ লেখক, সাহিত্যিক, কবি হয়ে উঠবে। অনেক নিউজ মিডিয়াও এসে উপস্থিত হয়েছে। সাংস্কৃতিক অনুষ্ঠানের পাশাপাশি এই সময় নিউজ চ্যানেলের পক্ষ থেকে একটি পডকাস্ট হচ্ছিল বাংলা ভাষা আর সংস্কৃতির উপর। আশেপাশে নানা রকম ফুড স্টলও বসেছে, তবে এখানে চা ফুচকার দাম অত্যন্ত বেশি। অনেকক্ষণ ধরে ঘুরতে হলে একটু চা কফি খেলে মনটা তরতাজাও হয়ে যায়। আনন্দ, দেজ, পত্রভারতী এই স্টলগুলি শুধু একটা প্রকাশনী নয়, এরা বছরের পর বছর ধরে বাংলা সাহিত্যের ভার বহন করে চলেছে। আমার নজর ছিল সারা বছর কলেজ স্ট্রিটে যে স্টলগুলোর দেখা পাওয়া যায় না, সেইগুলো থেকে বই সংগ্রহ করার। যেমন উদ্বোধন স্টল থেকে আমি কিছু বই সংগ্রহ করেছি, তারপর কলকাতা বিশ্ববিদ্যালয়ের স্টল থেকে, রবীন্দ্রভারতী বইয়ের স্টল থেকে বেশ কিছু আমি বই সংগ্রহ করেছি। দিনের আলো কমে এলে বইমেলা আরও সুন্দর হয়ে ওঠে, আলো, শব্দ আর মানুষের ভিড়ে।
আর এটা ছিল রবিবার। রবিবারে প্রচণ্ড ভিড় হয়েছিল বইমেলায়। ছুটির দিন দলে দলে মানুষজন এসেছিলেন বইমেলায়। এদিক ওদিক খাবারের স্টল তো প্রচুর হয়ে উঠেছে, তাই অনেকেই বলেন বইমেলা তো সবাই খেতে যায়, বই কিনতে আর কতজন যায়। কিন্তু এক একটা বইয়ের স্টলের সামনে এত ভিড়, তারপর বিল করানোর জন্য আরও ভিড়। এই ভিড় দেখে আমার আর মনে হয়নি বইমেলা শুধু সবাই খেতে যায়। অবশ্যই দলে দলে মানুষ বই কিনতেই যায় বইমেলা। কলকাতায় কি খাবারের দোকানের কিছু কম আছে যে বইমেলা সবাই শুধুমাত্র খাওয়ার উদ্দেশ্যেই যাবে? আমি এই কথার সাথে একেবারেই একমত নই। সব থেকে বেশি কুর্নিশ জানাতে হয় কলকাতা পুলিশকে। তারা মানুষজনের সাথে এত সুন্দরভাবে কোঅপারেশন করছেন যে মানুষজনের আর কোনো অসুবিধার সম্মুখীন হয়ে উঠতে হয়নি। বিশেষত এখানে খাবারের জল, টয়লেটের সুন্দর পরিষেবা দেওয়া হয়েছে একদম বিনামূল্যে। দেখছিলাম একটি প্রত্নতত্ত্বের উপর বই, কিন্তু এখানে ছাড় দিচ্ছে মাত্র 10%। আমি কলেজ স্ট্রিটে যেখানে 30 থেকে 40% ছাড় পাবো, সেখানে 10% ছাড় দিয়ে কিনতে আর রাজি হলাম না। দেখা যাক কখনো কলেজ স্ট্রিট গিয়ে এই বইটি সংগ্রহ করব। সন্ধে হতে হতেই সাংস্কৃতিক মঞ্চগুলো যেন প্রাণ পেয়ে উঠেছিল কলকাতা বইমেলায়। বিভিন্ন কলেজ পড়ুয়া, স্কুল পড়ুয়ারা তারা তাদের মতন করে গান বাজনা করছিল, বিভিন্ন ব্যান্ডের গান হচ্ছিল, অনেক মেয়েরা রবীন্দ্রসঙ্গীতের উপর নাচ করছিলেন, গান হচ্ছিল, বাউল শিল্পীরা এসেছিলেন, বাউল গান হচ্ছিল। সব মিলিয়ে বইমেলার সর্বাঙ্গীন পরিবেশ অত্যন্ত সুন্দর এবং মনোগ্রাহী। আর এটি জাগো বাংলা স্টল। পুরো স্টলটি তৈরি হয়েছে হাতের কাজের উপর, বাঁশের কাজ আর বাহারি ফুল দিয়ে সাজানো হয়েছে এবং মুখ্যমন্ত্রীর নানা রকমের কর্মপ্রবাহের উপর এই স্টলটি গড়ে উঠেছে। বইমেলায় আমি এই বইগুলি সংগ্রহ করেছি। আর এই বছরের বইমেলায় আমার সেরা প্রাপ্তি, আমি যখন পত্রভারতীর বুক স্টলে ছিলাম সে সময় এসে উপস্থিত হয়েছিলেন শীর্ষেন্দু মুখোপাধ্যায়। দূর থেকেই ওনাকে নমস্কার জানালাম। এটা আমার জীবনের একটা শ্রেষ্ঠ প্রাপ্তি এই বছর আন্তর্জাতিক বইমেলায়। আজকের আমার ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকতে পারেন। ধন্যবাদ।